হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, গন্ধরাজ পনির ভাপার রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। আর এটা পুরো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যারা নিরামিষ খায় তারা এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন আর খুবই অল্প উপকরণে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই যেখানে আমি 300 পনির নিয়েছি, এবার পনিরগুলো আমি কেটে নেব। এখানে পনিরগুলো আমি কিন্তু খুব একটা ছোট করব না, মিডিয়াম সাইজ করব। খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না। এই যে এইভাবে আমি পনিরগুলোকে কেটে নেব ভালো করে। এই যে কাটা হয়ে গেছে, এবার একটা থালার ভিতরে তুলে নেব। এখানে পনিরগুলো তুলে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা নিয়েছি, আর চার মগজ আর আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সির ভিতরে দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম, একসাথে পেস্ট করে নেবো। এই যে পেস্ট করা হয়ে গেছে। আর একটা ছোট কাদা উঁচু থালা নিয়েছি, তার ভিতরে পনিরগুলো নিয়ে নিলাম। আর এই যে গন্ধরাজ লেবুর খোসাটা হালকা সবুজ অংশটা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এবার সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর আমন্ড বাদাম আর চার মগজ আর টমেটো বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেব। মাখানো হয়ে গেছে। আর এই যে এবার গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা টিফিন বক্সের ভিতরে মাখানো পনিরটা দিয়ে দিলাম। আর এই যে মিক্সি ধুয়ে জল দিয়ে দিলাম পনিরের ভিতরে। আপনারা যে যেরকম জল দেওয়ার দরকার সে সেরকম দিতে পারেন। আমি একটু জল দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কাগুলো মাথা থেকে একটু চিড়ে দিয়ে দিয়েছি, লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে দিয়ে এবার টিফিন বক্সটা ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি গ্যাস ধরিয়ে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তার উপরে স্ট্যান্ড দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি। আর এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। টিফিন বক্স বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, 35 থেকে 40 মিনিট ভাপে বসিয়ে রাখবো। এবার 35 মিনিট হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। এই যে ঠান্ডা হয়ে গেছে, টিফিন বক্সটা তুলে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর গন্ধরাজ পনির ভাপা তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর পনিরগুলো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এই যে গন্ধরাজ পনির ভাপার রেসিপি রেডি। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলুন গন্ধরাজ পনির এই রেসিপিটি। আর এটা ভাত, রাইস, পোলাও, রুটি সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।